অনেক দিন থেকেই আমি হচ্ছে নতুন একটা ব্রেকিং সিস্টেম লাগাইছি, সেটা হচ্ছে আপনার Brembo braking system, অনেকেই জানেন, নামি দামি ব্র্যান্ড আর কি আমার জানা মতে। তবে আমি যেটা লাগাইছি আসলে সেটা হচ্ছে আপনার কপি মাল আসলে, বাট এটা কতটুকু কাজ করতেছে আজকে এটা সম্পর্কেই বলবো। যে আমার মোটামুটি এক মাস দেড় মাসের উপরে হয়েছে, এক মাস দেড় মাসের উপরে হয়েছে আমি হচ্ছে এই ব্রেকিং সিস্টেম লাগাইছি। বাট যদিও এটা কপি মাল, অরিজিনালের মতো অবভিয়াসলি <laughs> ভালো ইয়া দিবে না, ভালো আপনার হচ্ছে ফিডব্যাক দিবে না। বাট যেহেতু আমি লাগাই ফেলছি কপি একটা Brembo braking system, so এটা কতটুকু কাজে দিচ্ছে বা কেমন ব্রেকিং সিস্টেম, ভালো দিচ্ছে না খারাপ দিচ্ছে, আজকে আপনাদেরকে সেটাই একটু হালকা পাতলা আমার এক্সপিরিয়েন্সটা বলবো যে আসলে ব্রেকিং সিস্টেমটা কেমন। তো প্রথমে যদি আমি আসি, এক জায়গায় ব্রেক করি, হ্যাঁ যেহেতু রোডের মধ্যে আছি হালকা একটু ব্রেক করতে হবে আমাকে।
সো এই হচ্ছে ব্রেকিং সিস্টেম, এটা হচ্ছে আপনার ক্লাচ।
আর আমার যে স্টক ক্লাচের ইয়াটাই আছে, তারটাই আছে, জাস্ট আপনার এইটা পাবেন। আর এদিকে হচ্ছে আপনার এই যে মাস্টার সিলিন্ডার যে ইয়াটা থাকে, এখানে যে অনেকটা দামি দামি ফিল দেয় একটা, <laughs> বড়লোক বড়লোক ফিল। আর এই যে আমার হচ্ছে ব্রেকের আর কি ধরে যেটা আর কি। আর এদিকে কোনো কিছু চেঞ্জ করিনি, হোস পাইপ বলেন সব স্টক আপনার। আর এই যে এইগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে ঢিলা হয়ে যায়, বাট এগুলো আপনার হচ্ছে এই যে এখানে একটা দেখতেছেন, এই যে এই দিক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইদিকে ইয়াটা দেখতেছেন, এটা দিয়ে আপনি টাইট দিতে পারবেন। বাট আমি টাইট দিইনি কেন, আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছিলাম যে এটা ঢিলা হয়, প্রথমে যখন কিনবেন তখন এটা একদম টাইট থাকবে, বাট যখন ইউজ করবেন তখন এটা আস্তে আস্তে ঢিলা হবে, বাট আপনি এটা টাইট করতে পারবেন। দেখালাম যেটা, এটা আপনার হচ্ছে এলকি সিস্টেম, সেম এটাও এলকি সিস্টেম, <laughs> এমন করে চলাইতেও সেই লাগে, এটাও এলকি সিস্টেম। তো এটার বক্সে কি কি থাকবে সেটাও আপনাদেরকে এখন দেখাবো আমি।
তো এইটা হচ্ছে যে বক্স, আর ব্রেকিং সিস্টেম তো লাগাই ফেলছি, বাট এটার সাথে আরও কিছু দেয়। সেটা হচ্ছে যে আপনাদেরকে যে বললাম যে এটা হচ্ছে আপনার ওই যে অয়েলটা যেটা দেয় আর কি, মানে যায় আর কি আপনার হোস পাইপের মাধ্যমে মাস্টার সিলিন্ডার থেকে। এইটা অনেক বড় ছিল, এটা কাটে লাগানো হয়েছে, এটা আরও আছে যাতে ওটা প্রবলেম হলে আরও লাগানো যায়। আর এটা হচ্ছে আপনার এই যে এলকি, যেটা বললাম টাইট দেওয়া যায়, বাট এটা দিয়ে মনে হয় না টাইট হবে, এটা একটু আলাদা টাইপের এলকি। আর এই যে আর একটা এলকি, হয়তো এটা দিয়ে টাইট হবে। তো এইটুকুই ছিল আর কি বক্সে।
তো বক্সে যা যা থাকে সেটা দেখতে পারলেন। তো এখন হচ্ছে আপনাদেরকে আমি এক্সপিরিয়েন্স বলি।
তো আমি যদি ক্লাচ থেকে শুরু করি, আমার বাইকের যে আপনার স্টক ক্লাচটা থাকে খুবই টাইট। আপনার হচ্ছে ওইটা যখন আপনি লিউব দিবেন বা ওই যে ডাব্লু ফোরটি না কি জিনিস থাকে ওটা দিয়ে যখন আপনি লিউব করবেন তখন একটু হালকা হয়, মানে একটু প্যারা কম হয়। বাট যখন আপনার ওটা ড্রাই হয়ে যায়, এই দুই তিন দিনই ড্রাই হয়ে যায়, তারপরে আমার গাড়ির ক্লাচ একদম পুরো বাজে হয়ে যায়। মানে সার্কেলে বলে ভাই তুই তোর গাড়ি জ্যামে চালা। সো যার কারণে চিন্তা করলাম কপি মাল যেহেতু কিনেই ফেলি, কম দাম, দামটা পরে বলতেছি। তো আমার হচ্ছে ক্লাচ যে আপনার একবারেই স্মুথ হয়েছে এমন না, তবে সত্তর পার্সেন্টের মতো আপনার হচ্ছে ক্লাচ স্মুথ হয়েছে অনেকটাই বলতে গেলে। মানে আপনার হচ্ছে এখন জ্যামে চালালে তেমন একটা হাত ব্যথা করে না। আগে যখন আমি আমার গাড়ি জ্যামে চালাইতাম তখন আপনার হচ্ছে এই যে এমনি টিপতে টিপতে এমনি হাত পুরো মানে জিম হইতেছে আমার, ওই যে একটা জিম এরিয়া পাওয়া যায় না ওইটা। তো এটা সত্যি কথা যে আপনার হচ্ছে ক্লাচটা অনেক বেশি ফিডব্যাক ভালো। তো এটা আসলেই আপনার হচ্ছে ক্লাচটা আসলেই ফিডব্যাক ভালো দিচ্ছে। তো এবার যদি আমি ব্রেকিংয়ের কথায় আসি, আপনার হচ্ছে ব্রেকিংয়ে আমি জাস্ট মাস্টার সিলিন্ডারটাই চেঞ্জ করছি, এই যে এই সেটটা। আর আপনার যে হোস পাইপ আছে সেটা হচ্ছে আপনার স্টকটাই আছে। এটা যেহেতু কপি মাল তাই হচ্ছে আপনার হোস পাইপ নাই এটার সাথে। সো এবার আসল কথায় আসি যে এটা আসলে ব্রেকিং কোনো পারফরমেন্স বাড়াইছে নাকি কমাইছে। তো সত্যি কথা বলতে এটা আপনার হচ্ছে পারফরমেন্স বাড়ায়ও নাই কমায়ও নাই। আমার আগে যা ব্রেকিং দিত সেইটাই দিচ্ছে, বাট আমার গাড়ির যে বাকেটটা ছিল মানে স্টক যেটা আপনার হচ্ছে মাস্টার সিলিন্ডার, ওটার বাকেটটা নষ্ট হয়ে গেছিলো। তো আমি চিন্তা করলাম যে এবার একটু মাস্টার সিলিন্ডারের বাকেট চেঞ্জ না করে বারবার, মানে আমার হচ্ছে প্রায় দুই তিনবারের মতো আসলে বাকেট নষ্ট হয়ে গেছে। তো চিন্তা করলাম বারবার চেঞ্জ না করে এবার একটা কপি মাল লাগাই দেখি, যেহেতু আমি গরিব ইউটিউবার, আপনাদেরকে একটু রিভিউ দেওয়া যাবে। রিভিউ পারপসে অনেকে আপনার হচ্ছে এগুলো দেখে কিনতে চায়, অনেকে শো অফের জন্য বা গাড়ির সৌন্দর্য বাড়ায়। তো আসল কথায় আসি, তো এটা ব্রেকিং আপনার পারফরমেন্স কমাবেও না বাড়াবেও না। হয়তো আপনার হচ্ছে যদি কম দামি বাইকে লাগান তাহলে হয়তো একটু পারফরমেন্স বাড়াইতে পারে, আমি not sure, but আমারটাতে বাড়ায়নি কোনো পারফরমেন্স। বাট ব্রেকিং যে খুব খারাপ দেবে এরকমও না, আমি এটার ব্রেকিং একশোতে নব্বই দিব, যা মানে আমার বাইকের ব্রেকিং যা ছিল তাই আছে। এই যে দেখেন আমি তাকে ব্রেকিং ধরে দেখাচ্ছি, আশা করতেছি বুঝতেছেন যে এটার ব্রেকিং যথেষ্ট ভালো, মানে ফিডব্যাকটা। বাট প্রবলেম হচ্ছে যে এটা কপি মাল, সো কতদিন টিকবে এটার কোনো আইডিয়া নাই আমার। আর এটা আমি প্রায় দেড় থেকে দুই মাসের মতো চালাইছি, যাতে আপনাদেরকে আসলে আমার এক্সপিরিয়েন্সটা যাতে আপনাদেরকে সঠিক দিতে পারি আমি। তো যার কারণে আমি এক দেড় মাস পর আপনাদেরকে এটা রিভিউ দিচ্ছি। সো যারা যারা এটা নিতে চান নিতে পারেন, আমি না বলবো না, বাট আপনারা যদি চিন্তা করেন যে আপনি পারফরমেন্স বাড়াবেন আপনার ব্রেকিংয়ের, তাহলে অবভিয়াসলি রিকমেন্ডেড থাকবে না। এটার পারফরমেন্স বাড়বে কি বাড়বে না আদৌ আমি জানি না, লো সিসি বাইকেও বাড়বে কি না আমি জানি না সঠিক, বাড়তে পারে, তবে আমি গ্যারান্টি দিতে পারবো না। বাট আপনার যদি ইচ্ছা থাকে যে এই যে কিউট একটা মাস্টার সিলিন্ডার লাগাবেন, যেটা আপনার হচ্ছে অনেকে তাকায় থাকবে যে ও বাবা এটা কী লাগাইছে, অরিজিনাল কিনা, এটা আপনি প্রথম দেখাতে মানে বলতে পারবেন না যে আপনার আসলে অরিজিনাল নাকি কপি। বাট রিসেন্টলি আমি হচ্ছে ফেসবুকের নিউজ ফিডে দেখতেছি এটা সেল বাড়তেছে, তখন আমি একটু টেনশনে পড়ে গেছিলাম যে আসলে সবাই সেল করতেছে কেন সেকেন্ড হ্যান্ড, তাও আবার এটা দামের থেকে ঊর্ধ্বে, মানে আপনার হচ্ছে যেই দাম দিয়ে কিনছে তার থেকে বেশি দাম চাচ্ছে। তো আমি চিন্তা করলাম আমি তো এর থেকে কম দামেই কিনছি, তা আমারটা নষ্ট হবে নাকি। তো যাই হোক, দেড় দুই মাস ভালো মতো চালাইলাম, পরবর্তীতে আমি আপনাদেরকে আপডেট জানাবো যে এটা আসলে ভালো কি ভালো না। বাট আমি যতদিন চালাইছি এটার ফিডব্যাক আমি অবভিয়াসলি ভালোই পাইছি, খারাপ পাইনি। তো যেটা বলতেছিল আপনার যে এটা আপনার পারফরমেন্স খারাপ পাবেন না, <laughs> কিনে যে লস খাবেন এরকম না, লস খাওয়ার মতো কোনো কিছু নাই। বাট দেখা যাক এটা কতদিন লং লাস্টিং করে, যেটা আপনাদেরকে বললাম, পরবর্তীতে আমি আপডেট জানাবো। আপনার যদি গাড়িতে উইন্ডশিল্ড থাকে তো সেই ক্ষেত্রে এটা একটু অনেক বড় তো, সো যার কারণে হ্যান্ডেল ঘুরাইলে আপনার হচ্ছে যে এই উইন্ডশিল্ডের সাথে লাগে। তো আমার উইন্ডশিল্ডটা একটু আমি কাটছি এখান থেকে, সো এটা একটু খেয়াল রাখবেন যে যাতে কাটাকাটি না করতে হয় আপনাদের আমার মতো। আমি কেনার পর তারপরে আমাকে এটা কাটতে হয়েছে, এত টাকা দিয়ে কিনছি উইন্ডশিল্ডটা, পরে কাটতে হয়েছে হালকা পাতলা, বাট একদম আবার আগের মতোই করে নিছি, ওইটার মতো মিলাইছি, বাট এটা একটু ছোট হয়ে গেছে। সো যারা আপনার ভি থ্রিতে লাগাবেন, তারপর হচ্ছে জিএসএক্স আর এগুলাতে মনে হয় কাটাকাটি করার নাও লাগতে পারে, ওগুলোর হ্যান্ডেলগুলো একটু ছোটো, বাট kpr লাগালে আপনার উইন্ডশিল্ডে লাগতে পারে। সো এই জিনিসটা অবভিয়াসলি একটু খেয়াল রাখবেন। তো আমার ফাইনাল ওপিনিয়ন, এটা আসলে নিবেন কি নিবেন না, তো এই ব্রেকিং সিস্টেম থেকে যদি আপনি হচ্ছে পারফরমেন্স চান, ভুলে যান, দরকার নেই এটা নেওয়ার, এটা পারফরমেন্স অবভিয়াসলি বাড়ায় না আপনার। তবে ব্রেকিং সিস্টেম আপনার হচ্ছে আপনার বাইকের যেরকম ছিল সেরকমই থাকবে, না এটার আপনার হচ্ছে পারফরমেন্স ডিক্রিজ করবে না ইনক্রিজ করবে, এটা আপনার হচ্ছে যা ছিল তাই থাকবে। ব্রেকিংয়ের কথা যেটা বললাম আর কি। আর মাঝখান থেকে আপনার ফ্যাসিলিটিস হচ্ছে এই যে সুন্দর একটা ইয়া পাবেন আসলে <laughs> শো অফের জন্য এই মাস্টার সিলিন্ডারটা। আর ক্লাচের কথায় যদি আসি, আর ওয়ান ফাইভ বলেন জিএসএক্স আর বলেন, এগুলোর ক্লাচ এমনিতেই অনেক যথেষ্ট ভালো। আর ওয়ান ফাইভের তো এমনিতেও স্লিপার ক্লাচ। আর এই যে আমার মতো যারা চাইনিজ বাইক, তারপর হচ্ছে যে জিক্সার, জিক্সার আপনার হচ্ছে মনোটোন, তারপর হচ্ছে নতুন জিক্সারগুলা, ওইগুলোর ক্লাচগুলো আমার মতো একটু হার্ড। তো আপনারা যদি ক্লাচের জন্য নিতে চান তাইলে বলবো হ্যাঁ অবশ্যই এটা একটু পারফরমেন্স বাড়ায়, যেটা আপনাদেরকে আমি বললাম যে সত্তর পার্সেন্ট আপনার স্মুথ করে দেয়, মানে ধারণার বাইরে বলা যায় আসলে যে আপনার হচ্ছে কপি মাল দিয়ে আসলে আপনার ক্লাচ স্মুথ হয়ে যাচ্ছে, বাট ব্রেকিং সিস্টেম আপনার যা ছিল আগের সেটাই থাকবে, পারফরমেন্স বাড়াবে না। বারবার বলে দিচ্ছি আমি, <laughs> ভিডিও দেখে যদি আবার কেউ ভাবেন যে পারফরমেন্স বাড়াবে ব্রেকিংটা, তাহলে অবভিয়াসলি বাড়াবে না, এটা কপি মাল। তো এবার হচ্ছে প্রাইসের কথায় আসি। তো এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। আমি হচ্ছে এটা ছাব্বিশশো টাকা দিয়ে কিনছি। তবে ছাব্বিশশো টাকা অনুযায়ী আমার যদি আমাকে রেটিং দিতে বলেন, এটা দশের মধ্যে আমি অবভিয়াসলি ছয় দিয়ে দিব, ছয় সাত। তার কারণগুলো হচ্ছে আপনার এটার পারফরমেন্স আপনার ডিক্রিজ তো করে নাই ব্রেকিংয়ের, আর যা পারফরমেন্স ছিল তাই দিচ্ছে। সো আমি ভাবলাম স্টক মাল লাগানোর থেকে একটু বাইরের মাল লাগাই দেখি, টাকা ওয়েস্ট গেলে যাক। বাট আমার টাকাটা আসলে ওয়েস্ট যায়নি, ভালো জায়গায় একটা <laughs> ইয়া করে ইনভেস্ট করছি গাড়ির পিছনেই ব্রেকিংয়ে। আর এর সুবিধার্থে আমার হচ্ছে ক্লাসটাও স্মুথ হয়ে গেছে। যাদের আমি যারা যারা আমার বাইক চালাইছে তাদের সবাইকেই আমি দিছিলাম যে ভাই একটু বাইকটা চালায় দেখ কেমন লাগতেছে। সবাই প্রথমে এসেই বলতেছে যে ভাই ক্লাসটা স্মুথ হয়েছে। তো যাক, <laughs> তো এই ছিল আজকের ভিডিও। আর এটা আপনার আসলে রিকমেন্ডেড থাকবে যারা হচ্ছে চাইনিজ বাইক চালান, তাদের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে আপনার বাকেট তাড়াতাড়ি নষ্ট হয় মোস্ট প্রবাবলি। এটা জানি না সঠিক, বাট আমার অনেক কবার বাকেট নষ্ট হয়েছে। মানে চাইনিজ বাইকিংয়ে ব্রেকিংয়ের যে মাস্টার সিলিন্ডারগুলো থাকে এগুলো একটু প্রবলেম দেয়। যেমন ওই যে তারোজীবীর একটা ভিডিও করছিলাম, ওইটার মাস্টার সিলিন্ডার না মাস্টার সিলিন্ডারের যে বাকেটটা থাকে, তো ওইটা আপনার হচ্ছে ছয়শো কি সাতশো কিলোমিটারে নষ্ট হয়েছে। <laughs> তো অনেকে কমেন্ট করছিলেন যে ওই বাইকটা ভালো ছিল না, বাট ওটা আসলে ছয়শো কিলোমিটার চলা একটা বাইক ছিল। ছয়শো কিলোমিটারে বাইকের আসলে ওরকম ধরনের কোনো মানে এমন রাফভাবে ইউজ করলেও আসলে ব্রেকিং নষ্ট হয় না। সো এটা আসলে আপনার চাইনিজের যে মাস্টার সিলিন্ডারগুলো থাকে চাইনিজ বাইকের বা যে আপনার থাইল্যান্ডের বাইকগুলো বলেন, বাট জিপিএক্স ডেমনের তেমন এরকম প্রবলেম পাইনি। তো যাই হোক, আপনারা চাইলে এটা নিতে পারেন, আমার রিকমেন্ডেড থাকলো, বাট দেখে শুনে নেবেন। মানে আপনি কি ধরনের আপনার যদি পারফরমেন্স চান তাহলে নিয়েন না, আর যদি আপনার শো অফ তারপর হচ্ছে ক্লাচ স্মুথ, তাহলে সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করতেছি এই ভিডিওটা আপনাদেরকে হেল্প করবে যে আপনারা আসলে কপি ব্রেম্বো ব্রেকিং সিস্টেম নেবেন কি নেবেন না। এরপর থেকে ভাবতেছি আমি যে আরও কিছু কিছু অ্যাক্সেসরিজ আমি লাগাবো আমার বাইকে, যেগুলো আপনারা কনফিউজ থাকেন। কপি মালই লাগাবো অবশ্যই, বাট <laughs> ইঞ্জিনের কোনো পার্টস লাগাবো না, কপি মাল। ইঞ্জিন। আর আমার বাইক হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো নয়শো কিলোমিটারের মতো চলছে। সো এটার পঞ্চাশ হাজারের রিভিউ আসতেছে, সব কিছু নিয়ে রিভিউ দিব, ইভেন মাইলেজ নিয়েও রিভিউ দেবো আমি, যে এটা কেমন মাইলেজ দেয় কার্বোরেটরটা। সো আজকে এই পর্যন্তই থাক।
আশা করতেছি আমার ভিডিওটা আপনাদেরকে কাজে দিবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বাংলাদেশ তো একদম পুরো স্বাধীনতা পেয়ে গেল, তার জন্য শুভকামনা বাংলাদেশের সকল স্টুডেন্ট, মানে আমি আমিও স্টুডেন্ট, যদিও <laughs> আমিও আন্দোলনে গেছিলাম, বাট ওইভাবে যাইনি আসলে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও মোস্ট প্রবাবলি আপনার এক্স ব্লেড বা জিক্সার এফআই এর হয়তো রিভিউ হইতে পারে।